কি যেন বলছিলেন আপনি, বাপ বাপই হয়। হুম, আমিও বলি বাপ বাপই হয়। আসল কথা কি জানেন আপনি? শাকিব খান একজন বছরে দুইটা সিনেমা নিয়ে আসে, প্রত্যেক বছরে ঈদুল আজহা ঈদুল ফিতরে দুইটা সিনেমা নিয়ে আসে। আপনারা আসেন, আপনারা কত কোটি টাকার বাজেটের সিনেমা করেন। শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান, বছরে দুই তিনটা সিনেমা নিয়ে আসে, কোটি কোটি টাকা ইনভেস্ট করে, কোটি কোটি টাকা তার সিনেমা দিয়ে লাভ হয়। আপনারা, আপনি বলতেছেন কি বাপ বাপই হয়। হুম, বাপ তো বাপই হবে, শাকিব খান শাকিব খান হয়। আপনারা কি পারবেন ওনার জায়গায় যাইতে? পারবেন না। তাহলে সমালোচনা করেন কা ভাই? আপনার মতো নিয়ে আপনি থাকেন না, এত সমালোচনা করে কিছু নাই তো, ঠিক আছে? এত সমালোচনা করেন না।